পাকিস্তানি ভূখণ্ডে ভারতের বিমান হামলা নিয়ে ফের উত্তেজনা ছড়িয়েছে নয়াদিল্লি ইসলামাবাদ সম্পর্কে। মঙ্গলবার ভোররাতের অভিযানে জঙ্গি ঘাঁটি ধ্বংসের দাবি ভারতের। দেশটির গণমাধ্যম বলছে, নিহত হয়েছে অন্তত ৩০০ জঙ্গি। আর কোনো প্রাণহানির তথ্য অস্বীকার করলেও নিজেদের আকাশ সীমানায় ভারতীয় বিমান অনুপ্রবেশের অভিযোগ তুলেছে পাকিস্তান। আর এই পরিস্থিতিতে দুই পক্ষকেই সংযত থাকার আহ্বান জানিয়েছে ইউরোপীয় ইউনিয়ন।
১৪ ফেব্রুয়ারি পুলওয়ামায় সামরিক বহরে হামলার পর থেকেই থমথমে কাশ্মীর। পাল্টা জবাব দেবে নয়াদিল্লি, তা মোটামুটি নিশ্চিত ছিল। অনিশ্চয়তা যা ছিল প্রক্রিয়া ও সময় নিয়ে। মঙ্গলবার সকালে ভারতীয় গণমাধ্যম প্রথম জানায় পাকিস্তানের জঙ্গি আস্তানায় বিমান হামলার কথা। পরে আনুষ্ঠানিকভাবে বিষয়টি নিশ্চিত করে নয়াদিল্লি। জানানো হয়, ভোররাতে পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীরের বালাকোটে অভিযান চালায় ভারতের মিরেজ 2000 যুদ্ধবিমান। ধ্বংস করা হয় জঙ্গি আস্তানা।
The menace of terrorism.
ভারতীয় গোয়েন্দাদের নেতৃত্বে বালাকোটে জৈশ-ই মোহাম্মদের সবচেয়ে বড় প্রশিক্ষণ শিবিরে এ হামলা চালানো হয়েছে। জঙ্গি গোষ্ঠীটির বিপুল সংখ্যক সদস্য, প্রশিক্ষক, জিহাদি কমান্ডার নিহত হয়েছে এই অভিযানে। গোষ্ঠীটির প্রধান মাসুদ আজহারের ভগ্নিপতি মাওলানা ইউসুফ আজহার এই আস্তানায় দায়িত্বে ছিলেন।
The facility is located.
১৯৭১ সালের পর এই প্রথম পাকিস্তানি ভূখণ্ডে হামলা চালালো ভারতীয় বিমান। সরকারিভাবে কোনো তথ্য না দিলেও দেশটির গণমাধ্যম বলছে এই অভিযানে নিহত হয়েছে ৩০০ জঙ্গি। বিষয়টিকে সাফল্য দাবি করে রীতিমতো উৎসব চলছে ভারতে।
আজ ভারতের শহীদ সাহসী সেনাদের সত্যিকার অর্থে শ্রদ্ধা জানানো হলো। দায়িত্বশীল আর নিরাপদ হাতে সুরক্ষিত আছে ভারত। প্রতিজ্ঞা করছি, কখনোই কোনো অপশক্তির সামনে দেশকে নত হতে দেব না।
যদিও পাকিস্তান বলছে জঙ্গি আস্তানা ধ্বংসের বিষয়ে ভারতের যাবতীয় তথ্য কাল্পনিক। ইসলামাবাদের দাবি, আকাশসীমায় অনুপ্রবেশ করলেও বাধার মুখে পালিয়েছে ভারতীয় বিমান। তাড়াহুড়ায় ফেলা বোমায় কোনো ক্ষয়ক্ষতিও হয়নি। দাবির সপক্ষে বালাকোটের ছবিও প্রকাশ করেছে পাকিস্তান। অনুপ্রবেশের জবাব দেওয়ার হুঁশিয়ারিও দিয়েছে তারা।
हिंदुस्तान ने आज एक जारियत की है पाकिस्तान के ख़िलाफ़।
পাকিস্তানের বিরুদ্ধে আজ ভয়াবহ ষড়যন্ত্র করল ভারত। একে প্রতিবেশী দেশের আগ্রাসন হিসেবেই দেখা হচ্ছে।
मैं इसको ग्रेव एग्रेशन कहूँगा।
তাদেরকেও সাবধান করছি, আন্তর্জাতিক বিধিমালা অনুসরণ করেই আত্মরক্ষার জন্য মোক্ষম জবাব দেবে পাকিস্তান।
हमने बारहा उनको ये कहा।
পাকিস্তানের দাবি, মাত্র ২ মাস পরে নির্বাচন সামনে রেখে মুখ রক্ষার অভিযান চালিয়েছে মোদী প্রশাসন। এদিকে বিমান হামলাকে কেন্দ্র করে পাকিস্তান ভারত দুপক্ষকেই সংযত থাকার আহ্বান জানিয়েছে ইউরোপীয় union. Nuzhat Kamal, Jamuna news.